বায়েজিদ থানা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র‍্যালি অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের তথ্যচিত্রে তাবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানা কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি ও সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। উক্ত র্যালি ও সভায় মহানগর যুবদল নেতা আব্দুর রশিদ চৌধুরী টিটুর নেতৃত্বে বায়েজিদ বোস্তামী, শেরশাহ কলোনি, বাংলাবাজার, আরিফিল নগরসহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেরশাহ মিনার প্রাঙ্গণে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন যুবদল নেতা হারুনার রশিদ মনি, মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুল মতিন সিকদার, মুহাম্মদ সোহেল, মোহাম্মদ রবিউল হোসেন, মোহাম্মদ শান্ত, রাজু আহমেদ, মোহাম্মদ বাবু, মোহাম্মদ ফায়েজ, মোহাম্মদ লিটন, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ কামাল, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ দুলাল, তরিকুল, মোস্তফা, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ বাবলু, মোহাম্মদ আক্তার, মোহাম্মদ শাহ আলম, কাউসার, শাহজাহান, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ রহিম, সাগর, কামল, হৃদয়, ফারুক, মোহাম্মদ তারেক, মোহাম্মদ রায়হান প্রমুখ।
জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বায়েজিদ থানা কর্তৃক আজকের এই আনন্দ র্যালির আজকে উপস্থিত সকল যুবদলের যার যার একদম আপনার ঘরে ঘরে আমাদের ধানের শীষের প্রতীককে আপনারা পৌঁছে দিতে হবে এবং ধানের শীষকে বিজয় করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অতীতের ন্যায় এখনও তারা অতীতে যেভাবে আন্দোলন করে এই ফ্যাসিস্টকে হারিয়ে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের দিকে ফিরিয়ে নিয়ে এসছে এবং তারেক রহমানের দেশ দেশকে আবার পুনরুদ্ধার করার জন্য, বাংলাদেশকে ঢেলে সাজানোর জন্য যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা ঘরে ঘরে সবাইকে তারেক রহমানের একত্রিশ দফা মেসেজটি পৌঁছে দেবেন এবং সবাই সুশৃঙ্খলভাবে রাজনীতি করবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।
গোস্বামী থানা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ র্যালিতে আমরা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেরশাহ মিনার চত্বরে উপস্থিত হয়েছি। আমাদের প্রোগ্রামে আমাদের সাথে মিছিলে যারা ছিলেন তাদের সকলকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।